বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে capson বারো ইঞ্চি স্পিকার চালানোর জন্য বেস্ট Amplifier কোনটা হবে সেটা জানাবো। So stay with SciTech sound system. বাংলাদেশে বারো ইঞ্চি স্পিকার যেগুলো পাওয়া যায় তার মধ্যে সবথেকে বেস্ট হলো এই capson বারো ইঞ্চি স্পিকারটি। স্পিকারটির ম্যাগনেট একশো নব্বই এমএম এবং ভয়েস কয়েল ডাবল লেয়ারের, যেটাকে ইন আউটও বলে অনেকে। স্পিকারটির আরএমএস ওয়াট চারশো, যা বারো ইঞ্চি এর অন্যান্য স্পিকার থেকে অনেক বেশি ওয়াট। ডাবল লেয়ারের voice coil plus magnet size বড় বলে এই ওয়াটটা অ্যাচিভ করতে পেরেছে। এটার কাছাকাছি ওয়াট দিতে পারে ক্যাপসনের আরেকটি স্পিকার, যেটার ওয়াট তিনশো ওয়াট আরএমএস। তারপর বিএম স্পিকার ওয়াট বা capson আরেকটি স্পিকার ওয়াট দুশো পঞ্চাশ ওয়াট আরএমএস। আর সর্বশেষ পিইডু ও জেবিএল এর স্পিকার দুশো ওয়াট আরএমএস। আপনারা অনেকে ভেবেছেন যে বারো ইঞ্চি এর পিইডি স্পিকার যেটা চায়না কোয়ালিটি সেটার ওয়াট বুঝি তিনশো ওয়াট। অ্যাকচুয়ালি না, এটার ওয়াট দুশো ওয়াট আরএমএসের বেশি হবে না। আর যেটা বাংলাদেশের কোয়ালিটি পিওডি স্পিকার সেটার ওয়াট দেড়শো ওয়াট আরএমএস হবে। এইসব প্রত্যেকটি স্পিকারের জন্য বেস্ট Amplifier কোনটা হবে সেটা যদি জানতে চান তবে কমেন্ট করে যেতে পারেন। এনিওয়ে, এই ভিডিওতে চারশো ওয়াট আরএমএস capson স্পিকারটির জন্য বেস্ট Amplifier কোনটা হবে সেটা নিয়ে আলোচনা করছি। যেহেতু স্পিকারটির ইম্পিডেন্স হলো আট ওম, মানে এই স্পিকারটি আট ওমের বাধা সৃষ্টি করে সর্বোচ্চ চারশো ওয়াট লোড নিয়ে স্বাভাবিকভাবে চলতে পারবে বা স্পিকারটি পুড়ে যাবে না। যদি দুটি স্পিকার মানে চার ওম প্যারালাল কানেকশনে লাগান তবে চারশো যোগ চারশো অর্থাৎ আটশো ওয়াট আরএমএস পর্যন্ত লোড নিতে পারবে। তাই আমরা প্রথমে কোম্পানি মেড Amplifier দেখি বাংলাদেশের বাজারে কোনটা এর জন্য পারফেক্ট হবে। আমি প্রথমে যে অ্যাম্পলিফায়ারটি রিকমেন্ড করব তা হলো আপনাদের সবার প্রিয় পিবিসিএস তিন হাজার অ্যাম্পলিফায়ারটি। এই অ্যাম্পলিফায়ারটি দুটি কোয়ালিটি বাংলাদেশে পাওয়া যায়, যেটার প্রাইস কম সেটা ক্লাস এইচ মডেল, যদিও কম্পোনেন্টসে কিছুটা কাটছাট করা হয়েছে তবে ভালোই পারফরমেন্স পাওয়া যায়। এবং যেটার প্রাইস বেশি সেটা ক্লাস এবি কোয়ালিটির মধ্যে ব্রিজ মোড Amplifier. এটাতে কম্পোনেন্টসের কোয়ালিটি ভালো, তবে আপনারা চাইলে যে কোনো মডেলই নিতে পারেন এই capson বারো ইঞ্চি স্পিকারটি চালানোর জন্য, রেজাল্ট ভালোই পাবেন। মানে এই অ্যাম্পলিফায়ারগুলো চার ওমে আটশো ওয়াটের মতোই দিবে, কিছুটা প্লাস মাইনাস হতে পারে। তারপর যে অ্যাম্পলিফায়ারটির কথা বলবো সেটা হলো স্ট্যান্ডার কলকাতা মডেলের একটি Amplifier, যেটার মডেল স্ট্যান্ডার এসপিভি থ্রি কে। এই অ্যাম্পলিফায়ারটির প্রাইস যদিও পিবিসিএস তিন হাজার থেকে অনেকটাই বেশি, প্রায় ডাবল প্রাইস, তবে Amplifier আপনারা সুবিধাও পাবেন তেমন বেশি। যেমন অ্যাম্পলিফায়ারটিতে টুম লোড দিয়ে চালাতে পারবেন, অর্থাৎ এই অ্যাম্পলিফায়ারে এক চ্যানেলে চারটি স্পিকার প্যারালেলে লাগাতে পারবেন। তবে চারটি স্পিকার লাগালে প্রত্যেকটি স্পিকারে তিনশো পঞ্চাশ ওয়াট করে যাওয়ার কথা, তো বাস্তবে আর কম যাবে, যেটা তিনশো ওয়াট বা তার থেকেও কম।
সেক্ষেত্রে অবশ্য বারো ইঞ্চি ক্যাপসন স্পিকার না লাগিয়ে বিএম স্পিকার বা ক্যাপসনের তিনশো ওয়াট স্পিকার লাগাতে পারেন। কিন্তু যদি ফোর ওম লোডে চালাতে চান সেক্ষেত্রে অবশ্যই বারো ইঞ্চি ক্যাপসনের চারশো ওয়াট স্পিকার লাগাতে হবে, নয়তো অন্য স্পিকার লাগালে পুড়ে যাবে। এছাড়াও অ্যাম্পলিফায়ারটিতে অনেক বড় হিটসিন ব্যবহার করা হয়েছে। আর ট্রান্সফরমার প্রাইমারি ও সেকেন্ডারি গেজ অনেকটি মোটা ব্যবহার করেছে, মানে পনেরো নম্বর গেজ প্রাইমারি ও সেকেন্ডারিতে ব্যবহার করেছে। এই কারণে লং লাস্টিংয়ের দিক দিয়ে অ্যাম্পলিফায়ারটি অনেকটাই পারফেক্ট হবে। সুতরাং যদি আপনারা ক্যাপসনের চারশো ওয়াট স্পিকারটি এক পেয়ার ভালোভাবে চালাতে চান তবে অ্যাম্পলিফায়ারটি অন্যতম সেরা পছন্দ হবে। এবং থার্ড যে অ্যাম্পলিফায়ারটির কথা বলবো তা হলো ক্রাউন চব্বিশ অ্যাম্পলিফায়ার। এটা আসলে পিবিসিএস তিন হাজারের একটি ভ্যারিয়েন্ট, শুধু ক্যাবিনেটটা একটু ডিফারেন্ট, কিন্তু ভিতরের সমস্ত কম্পোনেন্টস পিবিসিএস তিন হাজার মডেলের মতোই। সুতরাং যদি ক্রাউনের ক্যাবিনেট দেখতে ভালো লাগে তবে এটা নিতে পারেন, নয়তো পিবিসিএস তিন হাজারটাই নিতে পারেন। এবার চলুন জানি যদি কাস্টম মেড বানিয়ে নিতে চান তবে কী ধরনের কম্পোনেন্টস দিয়ে এই চারশো ওয়াট স্পিকারটির জন্য পারফেক্টভাবে অ্যাম্পলিফায়ার বানাতে পারবেন। বন্ধুরা, আপনাদের খারাপ লাগলেও বলতে হচ্ছে, কাস্টম মেড অ্যাম্পলিফায়ার বানাতে যে পরিমাণ খরচ হবে তার থেকে ভালো হবে সিএস তিন হাজারের একটি অ্যাম্পলিফায়ার ক্রয় করা। কী কারণে ভালো হবে সেটাও বলে দিচ্ছি। দেখুন, স্পিকারটি যেহেতু আট ওমে চারশো ওয়াট আরএমএস পর্যন্ত নিতে পারে, সেক্ষেত্রে অ্যাম্পলিফায়ার ওয়াটও আট ওমে চারশো ওয়াট আরএমএস দিতে পারে এমন অ্যাম্পলিফায়ার হতে হবে। কিন্তু ক্লাস এবিতে চারশো ওয়াট আরএমএস আট ওমে দিবে এমন অ্যাম্পলিফায়ার বানাতে গেলে ট্রানজিস্টর সংখ্যা এক চ্যানেলে তিরিশটা বা চল্লিশটা লাগতে পারে। সেক্ষেত্রে পঁচাত্তর ভোল্ট ট্রান্সফরমার পনেরো অথবা ষোলো নম্বর গেজের ওয়্যার লাগতে পারে। অথচ ক্লাস এবিতে সবথেকে সুইটেবল সর্বোচ্চ ভোল্টেজ ব্যবহার করা উচিত পঞ্চান্ন ভোল্ট এসিওয়ালা ট্রান্সফরমার, কিন্তু আপনি তার থেকে লিমিট পার হয়ে আরও বিশ ভোল্ট এক্সট্রা দিচ্ছেন, তাতে ট্রানজিস্টর এতটা হিট হবে যে আপনাকে এই হিট সামলাতে হলে সিরিজে আরও অনেকগুলো ট্রানজিস্টর লাগাতে হবে, যার কারণে খরচের পরিমাণ অনেক বেশি হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের একেবারে নিরাশ করব না। এই সমস্যার বিকল্প হিসেবে ব্রিজ মোড অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারেন সিএস তিন হাজার অ্যাম্পলিফায়ারের মতো। সেক্ষেত্রে পঁচাত্তর ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করেও এক চ্যানেলে বিশটা ট্রানজিস্টর ব্যবহার করলেই হবে, যদিও তারপরও খরচ প্রায় সিএস তিন হাজার থেকে বেশি হবে। আমার রিকমেন্ড থাকবে, যদি আপনাদের শখ হয় তবে বানিয়ে নিতে পারেন, নয়তো সিএস তিন হাজার অ্যাম্পলিফায়ারটি দিয়েই এই স্পিকারটি সুন্দরভাবে বাজাতে পারবেন। আশা করি পুরো বিষয়টা সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন তবে অবশ্যই কমেন্টে তা জিজ্ঞেস করতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।